যে রুটি সেকা কমপ্লিট,
এটা ভুল ছিল। মহিউদ্দিন চৌধুরীর পাশে আমরা, এটা একটা প্রচুর বড় ভুল ছিল।
আম দিয়ে ওরা তো এই যে আমের রস নিচে মিম, এই রস দিয়ে এখন রুটি খাবো। সেই স্বাদ, সেই কে কে খেয়েছেন এভাবে বলবেন। এই যে সোয়াদ খাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন দেশবাসী, প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, কি অবস্থা সবার, কে কোথায় আছেন, কি অবস্থায় আছেন? আজকে অনেকদিন পর চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই। তো দেখি মিম কি বানাইতেছে, রুটি নাকি পিঠা নিয়ে বসছে। দেখেন অনেকদিন পর রুটি বানাতে চলে আসছে। এগুলি রেগুলার খাওয়া হয় না, মাঝে মাঝে চেঞ্জ, সবসময় একই রকম খাওয়া তো খাওয়া যায় না, তাই না, ভালো লাগে না। তো কখনো পরোটা বানায় রাখে, কখনো রুটি, তবে রুটিটা খুব কম হয়। এই যে পিঠা, বেলুন, বক্স, ডিব্বা সব নিয়ে বসছে। এগুলি কি আটা না ময়দা?
আটা।
এতগুলি করছো?
আবার
এইখানেও আছে? আল্লাহ, কয়দিনে?
কয়দিনের?
দুই তিন দিনে?
এখন খাইয়ে সকালে খাইতে পারবে আর কি, তাও পারবে নাকি সন্দেহ।
তুই কি বানাবি, রুটি না?
হ্যাঁ, তো কি কম খাবে নাকি রুটি?
না, রুটি কম খাবো কেন, খাওয়া কোনো কম টম নাই।
তো
খাওয়া পেট ভরে খাওয়ার জন্য, খাওয়ার জন্য এই পৃথিবী, তাই না? খাওয়ার জন্য এই দুনিয়া, খাওয়ার জন্য এত কিছু। খাওয়ার ব্যাপারে কোনো আপোষ আছে নাকি?
গরম
এই যে আটাটা চুলাতে সিদ্ধ করে নিয়ে আসছে, এখন সেটাকে কি করবে, মথে নিবে, এই যে এভাবে করে, তারপর রুটি বানাতে চলে যাবে।
মজবো।
তো চলেন কি কি ইয়ে করতেছে, কয়টা হয়। আটাটা ময়লা ময়লা নিলে ভালো হতো না?
আরে গরম তো।
এই যে এইভাবে সবগুলো আটা গোল্লা করে নিছি। তারপরে এখন এই যে বেলতেছে মেয়ে, এই যে বেলে নিয়েছেও এখানে অনেকগুলো। খাওয়া হবে তরকারির ঝোল, ডিম পোচ, যার যেটা ভালো লাগে। না সরি, আম, আম আম ছিলে রাখছে, আমের রস দিয়ে খাবে সম্ভবত, না?
হুম।
তো সেকা হোক, দেখাই দিব আপনাদেরকে আজকে মিমের রুটি বানানোর কার্যক্রম।
এই যে তাওয়া বসাই দিয়েছে চুলাতে, আর এই যে রুটি বেলা মোটামুটি কমপ্লিট রয়ে গেছে, আর অর্ধেক এগুলি বানায় রাখছে, এগুলি এখন সেকবে, আর বাকিগুলি আধা সেকা করে রাখবে পরে খাওয়ার জন্য। আর এটা ফুল সেকা হবে, যে কটা খাওয়া হয় এখন খাবে, বাকিগুলি পরে খাবে। অনেক বড় একটা তাওয়া আছে আমার, একসাথে ছয়টা রুটি সেকা যায়। এটা সম্ভবত উপরে উঠানো, আর এটা ছোট। এটাতে যেহেতু রেগুলার ভাজা হয় না, ফ্রাই প্যানে ভাজা হয় এই পরোটা, আর এখানে রুটি এই যে দিয়ে দিলাম। বুয়া আজকে রুটি বানাচ্ছে। এভাবে করে এপাশ ওপাশ করে সেকে এই যে পেপারে নিয়ে নেব। এই যে রুটি সেকা হচ্ছে, এই এই যে সেকে নিলাম এইভাবে। তো ঠিক আছে, ভিডিওটা আর লম্বা না করি, দেখাই দিলাম কিভাবে রুটির আটা করলো সিদ্ধ, তারপরে মথলো, রুটি বেললো, এবার সেকা পর্যন্ত। হুম তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। রান্নাঘরে রুটি সেকতে আসছি, মেম বেলতেছে তাই চলে আসছে। কমপ্লিট। এই যে এই পিঠটা অনেক সুন্দর হয়েছে তাই না? এই যে দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, এই রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। রুটি সেকাসেকি থেকে খাবে ডিম পোচ বা তরকারির ঝোল বা আমের রস দিয়ে, যেভাবে ভালো লাগে। তো ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে যারা নতুন পরিবার, যারা রুটি বানাতে জানেন না, তাদের হয়তো এই ভিডিওটা একটু হলেও উপকৃত হবে যে রুটি বানানোটা, শেখাটা দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।